হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো। নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি টুম্পা। আমার ব্লগ চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। আজকে সকালবেলা উঠে না খুব তাড়াহুড়োর মধ্যে রয়েছি, তার কারণ কি জানো? আজকে মাকে নিয়ে একটু ব্যাংকে যেতে হবে। তো মা আর আমি দুজনে মিলেই যাব। আর বলেছে যে বারোটার সময় যেতে। তো জানি না কাজটা আজকে সম্পূর্ণ হবে কি না, তার কারণ ব্যাংকের কাজ বুঝতেই তো পারছো। তো চলো এবার রান্নায় যাওয়া যাক, কেননা ভাতটা তো আমার হয়ে গেছে আর ডিম আলুটাও কিন্তু সেদ্ধ করে নিয়েছি। তো চলো আগে তাড়াহুড়ো করে রান্না বান্নাটা কমপ্লিট করে নিই, তার না হলে তো এদিকটা আবার লেট হইলে আমার তো ওই দিকটাও আমার দেরি হয়ে যাবে, তাই না? তো এই যে কড়াইটা তো বসিয়ে দিয়েছি, এবার অল্প করে একটু তেল দিয়ে নিই। আর আজকে বেশি ডিম করবো না, তার কারণ কি বলতো, ডিমের ঝোল না একদমই কেউ খেতে চায় না। তো এর জন্য মামাম তো ডিমের ঝোল খাই না, তো ওর জন্য ডিমের অমলেট করবো, ওটা রেখে দিয়েছি। আর চারখানা ডিম এমনি মানে এখন একটু হালকাভাবে ঝোল করব। তো পরে তো মাছ তো তোমরা তো জানোই, মানে বেলা হলে আমাদের বাড়িতে মাছ হবেই, তো পরে মাছ টাছ যাই হোক পরে করব। তো এই যে চারখানা ডিমই এখন হালকা করে ঝোল করে নিই, মানে সকালের জন্য। তো এই দেখো, আর এদিকে ডিমটাকে হালকাভাবে হলুদ লবণ দিয়ে একটু ভেজে নিলাম। আবার ডিম না বেশি ভাজলে দেখবা ভালো লাগে না, কেমন একটা খড়খড়া হয়ে যায় মানে যখন ঝোল করা হয়। তো আমি একটু হালকা করে ভেজে নিই। আর এদিকে একটুখানি জিরে ফোড়ন দিয়ে আলুটাকেও কিন্তু হালকাভাবে ভেজে মশলা দিয়ে দিয়েছি। তো মশলাটা কষিয়ে হালকা একটু জল দিয়ে দিলাম, তো এটা ফুটুক, তো আলুটাও গলে যাবে, আমার তরকারিটাও ততক্ষণ গা মাখা মাখা হয়ে যাবে। তো চলো, মা কিন্তু আমাকে ওইদিকে কুটে দিচ্ছে আর পালং শাকটা কুটেছে। তো বাবা না গতকালকে সিম আনতে ভুলে গেছিলো, তো সিমটাকে ভাবলাম যে কী করি এখন, গাছ থেকে তো না পারলেই নয়, কেননা গাছেরগুলো কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। তো বাবা মা বলছিলো বীজ রাখবে, তো টালির উপরে না মানে রান্নাঘরের টালির উপরে অনেক শিম আছে, তো ওগুলো বীজ রাখলেই হবে। তো মা বললো যে যাও দু চারটে সিম গাছ থেকেই তুলে নিয়ে আসো। তো এই দেখো হাতের কাছে তো পাচ্ছিলাম না, কেননা নিচেরগুলো সমস্ত সিমগুলো কিন্তু আমাদের আগেই খাওয়া হয়ে গেছে। তো এটা এই মানে ডালটাকে ধরে টানার পরে না এতগুলো শিম হাতের কাছে পেয়েছি। তো চলো এইগুলো দিয়েই কিন্তু আজকে আমাদের পালং শাকটা ভালোভাবেই হয়ে যাবে। তো এই দেখো এইদিকে না ভর্তি ছিল, তো তোমাদেরকে তো হয়তো আগে দেখিয়েছি।
তো এদিককার সিমগুলো আমাদের আগেই খাওয়া দাওয়া হয়ে গেছে। তো চলো মাকে দিই, দেখি জিজ্ঞাসা করি হবে কি না। আর যদি না হয় তাহলে দেখো সাইডে যে মইটা দেখলে ওইটা দিয়ে কিন্তু আমি মানে রান্নাঘরের চালে বাঁধিয়ে নিয়ে তারপরে উপর দিকে পেরে দেবো। তো মা বললো যে না, এ কটাতেই হয়ে যাবে। তো চলো মা তোমাকে সবজিটা কেটে দিচ্ছে। আর আজকে পেঁয়াজ কলি আলু ভাজা হবে। তো ডিমের ঝোলটা কিন্তু হয়ে গেছে আমার। তো ডিমটা দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। তো এদিকে মা পালং শাকটাও আমাকে কুটে দিয়েছে, এই দেখো। তো শিমগুলো দিচ্ছে, তাই বললাম তা দিয়ে নাও, তারপরে একবারে ধুয়ে নিয়ে আসবো। আর তোমাদের দাদা ভাইও কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে, তো ওকে একটু চা বিস্কুট দিয়ে দিলাম, কেননা ও স্নান টান করে আবার কাজে বেরোবে। আর এদিকে দেখো পালং শাকটা আমার হয়ে গেছিলো, অল্প একটু চিনি দিয়ে তারপরে নামিয়ে নেব। আর পালং শাকে যদি চিনি না দেওয়া হয় না, মনে হয় না একটু তিতু তিতু ভাব লাগে, তো চিনিটা দিলে না ওই তিতো ভাবটা লাগে না। তো যাই হোক, এদিকে পালং শাকটা নামিয়ে আমি কিন্তু এই যে আলু আর পেঁয়াজকলি ভাজাটাও বসিয়ে দিয়েছি। তো চলো এটাও একটু লবণ দিয়ে আগে হালকাভাবে নেড়ে চেড়ে ঢেকে দিই, পরে হলুদটা দেবো। চলো এটাও রেখে দিয়ে আসি। আর এদিকে দেখতে পাচ্ছ মা কিন্তু এই দেখো গন্ধরাজ লেবু কেটে রেখেছে, তার কারণ এটা গতকাল চারখানা গন্ধরাজ লেবু আমার মা দিয়ে পাঠিয়েছিল, তো সেটা একটা কাটা হয়েছে। আর কিছুটা বাঁধাকপি কিন্তু কুচানো রয়েছে আমাদের মুরগির যে ছোটো ছোটো বাচ্চাগুলো হয়েছে ওদের খাওয়ানোর জন্য। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার পেঁয়াজ কলি আলুটাও কিন্তু ভাজা হয়ে গেছিলো। তারপর রান্নাঘরের কাজকর্ম সেরে একবারে আমি আর মা দুটো খেয়ে নিয়েছিলাম। আমি হালকাভাবে চাদরটা গায়ে নিয়ে বেরিয়ে পড়ছি, কেননা হালকা হালকা ঠান্ডা ঠান্ডা লাগছে, তার কারণ আমার শরীরটা তো ভালো না, কয়েকদিন ধরে ঠান্ডায় ভুগছি। তো চলো দেখো সাইকেল নিয়ে যাচ্ছি, আর মা কিন্তু আমার সঙ্গে আজকে যাবে না, তার কারণ ব্যাংকের কাজটা দেখে আসি আমি। ফর্ম টর্ম ফিল আপ করতে হলে যদি মাকে না লাগে তো আমি জমা দিয়ে দেবো, আর যদি লাগে তো মাকে পরে এসে নিয়ে যেতে হবে। আর মামামকে কিন্তু থুয়েই গেলাম আজকে, আর মামামকে নিয়ে গেলাম না। আর মামাম গেলে না আমার বেশ ভালোই হয়, তার কারণ সারা রাস্তা আমি একা একা গেলে বোবার মতো যেতে হয়, আর সোনামা যদি আমার সঙ্গে থাকে তো সারা রাস্তা কিন্তু ওর সঙ্গে আমি গল্প করতে করতে কীভাবে যে রাস্তাটা মানে সেকেন্ডের মধ্যে পার হয়ে যায় আমিও জানি না। তো যাই হোক একা একা যাচ্ছি, ভালো লাগছে না। তো এ দেখো ব্যাংকে তো প্রথমে শাখায় এসেছিলাম, তো শাখার কিছু কাজকর্ম ছিল, মানে কিছু আমার যে সমিতি করি সেই সমিতিরও টাকা জমা দেওয়ার ডেট ছিল, তো সেটাই আগে দিয়ে নিলাম। তার কারণ আমার কাজটা মিটিয়ে মার মার ব্যাংকে কিন্তু গেছিলাম, তো সেখানে হয়নি, তার কারণ মাকে তো নিয়ে গেছিলাম না। আর বললো সামনের দিন এগারোটার সময় যেতে, তো এই কারণে ফর্ম টর্ম তুলে নিয়ে চলে এসেছিলাম। তো আগামীকাল মাকে নিয়ে যাব। আর এদিকে আমার সমিতির যে টাকাটা ছিল মানে জমা দেওয়া, তো সেটা তো কাজ হয়ে গেছে। তো এই বইগুলো সমিতির খাতা যার কাছে থাকে তার কাছেই দিতে যাচ্ছিলাম, তো সে তো বাড়ি ছিল না, এই কারণে আবারও রিটার্ন নিয়ে কিন্তু চলে আসলাম বাড়িতে। তো চলো আজকের মতো এই পর্যন্তই।